নমস্কার, আমি শ্রাবণী, হ্যাশট্যাগ আমরাসকলের পক্ষ থেকে আমি চলে এসেছি। আজকে বিষয় দিয়েছে আমাদের দিদিভাই, প্রিয় দিদিভাই রঞ্জনা সেনগুপ্ত। বেশ একটা মানে ভাবার মতনই বিষয় দিয়েছেন, একটু বেশিই ভাবতে হবে বোধহয়। তো আমি কিছু না ভেবেই বসে পড়েছি খুব তাড়াতাড়ি একটু বলতে, যে বিদ্রোহ কাকে বলে, নিজের জীবনে কখনো টের পেয়েছো? আর একটা হচ্ছে বিদ্রোহ কখনো তুমি কি করেছো কোনো কিছুর বিরুদ্ধে, মানে এতে? তো আমি বলবো যে না, সেভাবে বিদ্রোহ বোধহয় আমি করিনি। তবে মনে যে হয়নি তা না, মনে হয়েছিল। আর আমাদের মতন সাধারণ মানুষ বিদ্রোহ বলতে, সত্যি কথা বলতে কি, এগুলো পারিবারিক জীবনের নিয়েই তো সবটা সবভাবে বলা যায় না আমার মনে হয়। তবুও যারা গৃহবধূ তারা বুঝতেই পারবে যে আমাদের কিন্তু সাধারণ জীবনযাত্রায় বোধহয় বিদ্রোহ করেই একটু বাঁচতে হয়। সেটা তো আমার যেমন প্রথমেই, একদম প্রথমেই মনে হতো যখন আমরা মানে এখানে চলে এলাম আমাদের ব্রাহ্মণডাঙ্গায়। এটা আমি আমার জীবন নিয়েই বলছি, জানি না কার কতটা শুনতে ভালো লাগবে বা মন্দ লাগবে, তবে সবটা তো খুলে বলা যায় না এভাবে, তবু যতটা পারছি বলবার চেষ্টা করছি। আমার বাবা চাকরি সূত্রে শ্যামনগরে থাকতো, এর আগে অনেক ভিডিওতে আমার বলা আছে প্রথম দিকে। তো যখন আমরা ওখানে একটু বড় হয়ে গেলাম, ক্লাস এইটে যখন পড়ি, মানে এইটে আমি এখানে এসে এখানকার গ্রামের স্কুলে ভর্তি হলাম, RKN high school. তো তখন থেকেই গ্রাম তো মনে হতো কি যে মেয়েরা বড় হয়েছে মানেই বিয়ে দিয়ে দেবে, মানে একটা ক্লাস এইটে পড়ে কি নাইনে পড়ে সব দেখার দরকার নেই, মেয়ে বড় হয়ে গেছে এবার বিয়ে দিয়ে দাও, এই হচ্ছে ব্যাপার। কিন্তু আমার মনে হয় তখন চিন্তাভাবনাটা অতটাও উন্নত হয়েছে না হয়নি, মানে কিছু মানুষের চিন্তাধারা উন্নত, কিছু মানুষের উন্নত না। কিন্তু আমার মন তখন থেকেই বিদ্রোহ জানাতো যে একটা মেয়ে বলেই তাকে খুব তাড়াতাড়ি বিয়ে করে নিতে হবে আর ছেলেরা বিয়ে করবে না, মানে এইটা একটা দ্বন্দ্ব ছিল আমার মনের মধ্যে প্রথম থেকেই। এটা আমি বাবার সাথে শেয়ারও করেছিলাম, আমার বাবার সাথে আমি বলতাম কথা যে আমি কিন্তু বিয়ে করব না, আমি চাকরি করব, আমি তোমাদের কাছে থাকবো, আর বোনেদের আমি চাকরি করে বোনেদের বিয়ে দেবো, আমি এই কথা বলতাম। তো আমার বাবা বলতো তা বললে হয় মা, এখানে তো সবাই এরম বলবে, এসব বলতো। তো আমার মনটা কিন্তু তখন ওইভাবেই বিদ্রোহ করতো, মনটা করতো, কিন্তু আমি ওপর থেকে সেভাবে কখনোই কোনো কিছু মানে জোর করে যে চেয়ে আমি আমার বলে নিয়ে নেবো এরকম আমি পারিনি কোনো দিন। আর সত্যি কথা বলতে কি, হয়তো চাইলে অনেক কিছু পাওয়া যেত, কিন্তু সেভাবে চাইতে পারিনি। যখন আমার বিয়ে দিচ্ছিল তখন আমার মনটা বিদ্রোহ করেছিল, কিন্তু আমি ওপরে সেটাকে কোনোভাবে প্রকাশ করতে পারিনি যে না এত তাড়াতাড়ি আমি বিয়ে করব না বা কিছু এইরকম আর কি। এইরকম অনেক হয়েছিল। সেভাবে যে খুব বিদ্রোহ করেছি আমি কোনো কিছুর জন্য তা নয়, কখনোই করতে পারিনি। যখন বিয়ে দিয়ে দিল মনটা ওরম বিদ্রোহ করেছিল, ওপর ভিতরে কষ্ট পেয়েছিলাম, কিন্তু আমি উপরে প্রকাশ করতে পারিনি, এই হচ্ছে ব্যাপার।
সেই রকমই একবারই আমি এই বিদ্রোহ বলতে আমি এটা ঠিক প্রতিবাদ বলবো না বিদ্রোহ বলবো আমি জানি না, একবারই করেছিলাম। সেটা হচ্ছে আমি মনে হয় এর ঘটনাটা এর আগেও আমি বলেছিলাম, যখন আমার প্রথম, আমি তখন প্রেগনেন্ট, মাত্র 2 মাস আর কি হয়েছে। তো সবাই একটা মন্দিরে যাওয়ার জন্য মানে সেখানে গিয়ে মাথায় মাদুলি বাঁধতে হবে, আমি বলেছিলাম বোধহয় এই ঘটনাটা ঠিক মনে পড়ছে না, মাদুলি বাঁধলে ছেলে হবে এরকম আর কি। তো তখন আমার মানে প্রচণ্ড আমি ভিতর থেকে রেগে গিয়েছিলাম, উপরে আমি অতটা না বুঝতে দিলেও আমি মনে মনে মানে তখনই ঠিক করেছিলাম যে না, এটা আমি হতেই দেবো না, আমার যা সন্তান হবে সে মেয়েই হোক বা ছেলেই হোক, সেটা আমার এমনিতেই তো হবে, আমাকে কেন একটা মাথার মধ্যে মাদুলি বেঁধে একটা পুত্র সন্তানই আমার চাই। আমার এটা প্রচণ্ড মনের মধ্যে তখন রাগ হয়েছিল। আর এমনকি সেই সময় মানে সত্যি কথা বলবো, এত খারাপ লাগে বলতে, সেই ওপর দিকে থুতু ফেললে তো নিজের গায়েই পড়ে, তাই এগুলো বলার নয়, কিন্তু সেই সময় আমি একদম মানে সবাই একদিকে, সবাই আমার ননদ, নন্দাই, শাশুড়ি, আমার এমনকি আমার স্বামীও আমার পরে ছিল না, পরে ছিল না বলতে কি, ও সেই তখন কিছু বলেনি, কিন্তু রাত্রে আমায় বলেছিল তুমি যেতেই পারতে, তুমি ওদের সাথে যেতেই পারতে। আর মানে গাড়ি টাড়ি নিয়ে পুরো রেডি যে আমাকে নিয়ে যাবে, আর আমি তো যাবো না, মানে দাঁড়িয়ে আছে আমার জন্য, আমি বলেছি আমি যাবো না, আমি চুপচাপ নিচ থেকে ওপরে উঠে এসে ঘরে দরজা বন্ধ করে বসেছিলাম। আমি মাদুলি বেঁধে আমার ছেলে দরকার নেই, এমন আমার সন্তান দরকার, আমার সন্তান দরকার, সে পুত্র হোক বা কন্যা হোক। হ্যাঁ, কিন্তু আমি তখন ছোট, আমার মাত্র তখন 20 বছর বয়স। আমি বারবারই বলে আমার 17+ বিয়ে হয়েছে, 20 বছর বয়স আমার যখন মানে প্রেগনেন্ট আমি, তখন আমার 20 বছর বয়স। আমি এসে দরজা বন্ধ করে বসে, না আমি কিছুতেই যাবো না, সবাই ডাকছে, দরজা ধাক্কা দিচ্ছে, চলো তোমায় যেতে হবে, মাথায় মাদুলি বেঁধে দিলে ছেলে হবে, মানে এটা কোনো মানে যুক্তিসঙ্গত? এত আমার তখন রাগ হয়েছিল মানে মনের মধ্যে, কিন্তু সেইভাবে যে আমি বলেছিলাম আমি যাবো না, আমার শরীরটা একে ভালো না, তার মধ্যে ওই মাথার মধ্যে 9 মাস আমি মাদুলি বেঁধে বসে থাকবো একটা ছেলের জন্য, আমার দরকার নেই, আমার মেয়ে হোক, আমি বলেছিলাম আমার মেয়ে হোক। আমার শাশুড়িকে বলেছিলাম আপনারও প্রথম মেয়ে, আমার মায়ের আমি প্রথম মেয়ে, আমার ছেলের দরকার নেই, এইটা আমি করেছিলাম। এটা বিদ্রোহ বলে কিনা জানি না দিদিভাই, তুমি যদি শুনে থাকো অবশ্যই বলো যে এটা বিদ্রোহ কিনা, কিন্তু এই কথাগুলো আমি তখন কিন্তু বলেছিলাম যে আমার দরকার নেই, আমার মেয়েই ভালো, আমার যদি মেয়ে হয় আমি জানবো হ্যাঁ আমার সন্তান হয়েছে সুষ্ঠুভাবে, একটা সুন্দর সুস্থ বাচ্চা আমার দরকার, সে মেয়ে হোক কি ছেলে হোক আমার সেটা আমার কিন্তু জানবার দরকার নেই, এইরকম বলেছিলাম। তো এত মানে তখন আমার ওই সকাল থেকে তার আগের দিন থেকে এটা চলছে, মানে যে আমায় যেতে হবে পরের দিন। আমি প্রথম থেকেই বলছি না আমি মাথায় মাদুলি বাঁধবো না, তার সত্ত্বেও পরের দিন যখন সকালবেলা ওরা সবাই রেডি টেডি হয়ে না পুরো গাড়ি নিয়ে, একটা গাড়ি ভাড়া করেছে, গাড়ি নিয়ে দাঁড়িয়ে আছে এখানে যে এবার আমি যাব। আমি কিছুতেই যাব না, আমি মানে চানও করিনি কিচ্ছু করিনি, আমি দরজা বন্ধ করে নিচে রান্না করতে করতে আমি রান্নাঘর বসেছিলাম। তারপরে যথারীতি আমি গেলাম না, ওরা নিজেরা পুজো দিতে চলে গেছিলো। তো আমি বলেছিলাম ঈশ্বর আমার মাথায় থাক, মনে মনে ঈশ্বরকে জানিয়েছিলাম যে ঈশ্বর তুমি যদি থাকো তো তুমি দেখো, একটা মাদুলি বেঁধে কেন একটা সন্তানকে নিতে হবে, এরকম আর কি, পুত্র সন্তানই চাই, এরকম একটা রাগ হয়েছিল মনের মধ্যে যে কেন কন্যা সন্তান এতই বা মানে অপ্রয়োজন যে একটা কন্যা সন্তান হবে বলে সেটাকে বাদ দিয়ে আমি মাদুলি বেঁধে আমার পুত্র সন্তান, মানে মনে মনে তখন আমি খুব কষ্ট পেয়েছিলাম। আর সব থেকে বেশি কষ্ট পেয়েছিলাম রাত্রিবেলা যখন আমার স্বামী আমায় বলেছিল যে তুমি তো যেতেই পারতে, সবাই মিলে যখন ডাকছে তুমি একটু যেতে পারতে না, তখন আমার খুব খারাপ লেগেছিলো। এই হচ্ছে ব্যাপার। তো তখন আমি ওকেও দু কথা শুনিয়েছিলাম যে তুমি ঠিক আছে, তুমি পুরুষ মানুষ, তোমারও তো বড় দিদি প্রথম সন্তান, সে তোমার এটা মনে হয় না যে আমাদের প্রথম সন্তান যে সেই পুত্রই হোক বা কন্যাই হোক, যাই হোক, মেয়ে ছেলে যাই হোক না কেন, সেটা তো আমাদের সন্তান, সে একটা সুন্দরভাবে পৃথিবীতে আসুক সুস্থভাবে, এটাই তো আমাদের কাম্য। আমাদের এটা কাম্য যে আমাদের ছেলেই হতে হবে। খুব খারাপ লেগেছিলো, এই হচ্ছে ব্যাপার। তো চললাম আজকে পর্যন্তই, সকলে ভালো থেকো। এটা বিদ্রোহ কিনা জানি না দিদিভাই, তবুও তুমি যদি শুনে থাকো তুমি বলো। ভালো থেকো সবাই, আবার।